বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
তোমরা গোডাউনে যাও।
আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone.
এবার তোমরা নতুন যারা কেনার জন্য গোডাউনে যাও।
আজকে সুন্দর একটা আপুর সুন্দর একটা কমেন্টে রিপ্লাই দেবো, সাথে এই আপুর স্কিনের সমস্যাগুলো সমাধানের জন্য কিছু প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ, আপনি দিকে তাকালে ভালো।
তো আগে আপুর কমেন্টটা পড়ে আসি, আপু কি লিখেছেন। আপু লিখেছেন খাদিজা আইডি থেকে। আপু লিখেছেন, আপু আমার বয়স 22 বছর, আমি অনেক ফর্সা, ক্রিম ব্যবহার করছি, মুখের ত্বক পাতলা হয়ে গেছে, এখন এমন কোন ক্রিম আছে যে মুখের ত্বক ঠিক হবে, ফর্সা থাকবে? হ্যাঁ আপু, আপনার স্কিনটা অনেক বেশি কেমিক্যাল বার্ন হয়ে গিয়েছে, অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে। অনেক আপুদের আছে যারা আজে বাজে ক্রিম, আজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে স্কিনটা অনেক বেশি সাদা করে ফেলছেন, কিন্তু আখেরে আপনার স্কিনটাকে কিন্তু পাতলা করে ফেলছেন, রগ দেখা যায়, থকথকে হয়ে যায়, অনেক সময় লাল লাল হয়ে যায়, মানে একটা টাইমে দেখা যায় যে স্কিনটা আপনি বাইরে কোনোভাবেই বের হতে পারছেন না। তো ঠিক এই সমস্যাগুলো সমাধানের জন্য আছে আমাদের হেলদি কম্বো। হেলদি কম্বোর সাথে অবশ্যই একটা জাফরান সাবান ইউজ করতে হবে এবং অবশ্যই কোজিক সিরামটা ইউজ করতে হবে, কারণ এই কোজিক অ্যাসিড সিরামটা কিন্তু স্কিনটা অনেক বেশি হেলদি, ব্রাইট এবং আপনার স্কিনটাকে টান টান করবে এবং মোটা করবে, স্কিনটাকে মোটা করবে, ফর্সা করবে, টান টান করবে, পিগমেন্টেশন দূর করবে, সানট্যান দূর করে রিমুভ করবে, চোখের নিচে ডার্ক সার্কেলগুলো রিমুভ করবে, মুখের মধ্যে স্পটগুলো রিমুভ করবে, তারপরে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের যে মানে স্পটগুলো থাকে সেগুলো কিন্তু রিমুভ করে দেয়। তো অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো আসুন আমি আমার প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। এখানে একটা ঝুড়ির ভিতরে আমি নিয়ে নিয়েছি আমাদের একটা হেলদি কম্বো, যে হেলদি কম্বোটা আমরা মাত্র 1020 টাকায় সেল করি। তিনটা ক্রিম এবং এইখানে আছে দুইটা উপটান। তো দুইটা উপটান তিনটা ক্রিমের এই কম্বোটা আমরা দেই হচ্ছে 1020 টাকা। আপনার যদি বাজেট ফ্রেন্ডলি থাকে, বাজেট খুবই কম, স্টুডেন্ট বাজেটে নিতে চান, তাহলে 1020 টাকার আমাদের এই কম্বোটাও নিতে পারেন। এছাড়া আপনি কোজিক সিরামটা হচ্ছে মাত্র এই কোজিক সিরামটা আমাদের সাথে এই কম্বোর সাথে নিতে পারেন। অবশ্যই আপনাকে এর সাথে একটা জাফরান সাবান নিতে হবে এবং একটা সানস্ক্রিন তো অবশ্যই অবশ্যই নিতে হবে, কারণ সানস্ক্রিনটা মিস্ট্রিনের এই সানস্ক্রিনটা অনেক বেশি ভালো, SPF 60। আর এই সানস্ক্রিনটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো। যারা ব্যবহার করেন নাই তারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু লং লাস্টিং মেকআপের ফিনিশ দেয়, বিবি ক্রিমের ফিনিশ দেয়, স্কিনটাকে রোদ থেকে অনেক বেশি প্রোটেকশন করে। আপনারা যারা রোদে যান না বা রান্না করেন তারাও কিন্তু এই সানস্ক্রিনটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আমি নিজেও ব্যবহার করি, খুবই ভালো ব্র্যান্ডের একটা নতুন সানস্ক্রিন, এটা কিন্তু খুবই ভালো। তো এইখানে কত টাকার প্রোডাক্ট আছে, এই কম্বোর ভিতরে কি কি আছে, সমস্ত কিছু জানার জন্য আমাদের Facebook page Chandrima beauty zone online shop, Facebook ID Zannatun Nur Kajol, TikTok ID Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol, এই সমস্ত জায়গায় আমার কিন্তু 6টা থেকে 8টা নাম্বার দেয়া আছে এবং অর্ডার করার জন্য কনফার্ম হয়ে নাম্বারগুলো শিওর কিনা তারপরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কথা বলবেন। এছাড়াও আমার একটা হটলাইন নাম্বার আছে 01729505400। এই নাম্বারে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করেও আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই আপুরা, আমাদের কিন্তু ফুল পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হয়। আর একটা খবর সেটা হচ্ছে আমরা কিন্তু এখন গ্রাম থেকে গ্রাম, চর অঞ্চল, প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু হোম ডেলিভারি দেই স্টেড ফাস্টের মাধ্যমে। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা এতদিন আমাদের প্রোডাক্টটা নিতে পারেন নাই, শুধুমাত্র কুরিয়ারের গাফলতির জন্য, তারা কিন্তু আমাদের প্রোডাক্টটা এখন পারচেস করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।